আমরা কেন আদিবাসী শব্দের বিরুদ্ধে? আদিবাসী এটা একটা রাষ্ট্রীয় ইস্যু, এটা কারো ব্যক্তিগত ইস্যু না। কেন? তারা যদি আদিবাসী শব্দটা পেয়ে যায় তাহলে তাদের কিছু পরিকল্পনা আছে। তাদের পরিকল্পনার প্রথম ধাপ হচ্ছে তারা রাষ্ট্রীয়ভাবে আদিবাসী স্বীকৃতিটা পাওয়া। আদিবাসী যদি স্বীকৃতি পায় তাহলে তারা দেশের মধ্যে আদিবাসী স্বীকৃতি দিলে জাতীয় সংঘের হস্তক্ষেপে তারা স্বায়ত্তশাসন চাইতে পারে, পাশাপাশি গণভোট দাবি করে তারা আলাদা রাষ্ট্রীয় করতে পারে। যেমন আমরা বহির্বিশ্বে দেখতে পাই বিভিন্ন ক্ষুদ্র গোষ্ঠীরা আলাদাভাবে দেশ করেছে, মানে দক্ষিণ সুদান আলাদা করে ফেলছে, সুদান থেকে তারা দক্ষিণ সুদান করে ফেলেছে। ঠিক একইভাবে বাংলাদেশে তিন পার্বত্য জেলাকে, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এই তিন পার্বত্য জেলাকে তারা আলাদা একটা জুমলেক নামক কুকিচিনের দেশ করতে যাচ্ছে। আমরা বাংলাদেশে অখণ্ড হতে দিব না। যারা বাংলাদেশে অখণ্ডতা চায় আমরা তাদেরকে প্রতিহত করব। বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করবে। কেননা তারা যদি এই আদিবাসী শব্দটা পেয়ে যায় তাহলে বাংলাদেশের এক সময় ফিলিস্তিনের মতো অবস্থা হয়ে যাবে। যেমন ফিলিস্তিন মানবতা দেখিয়ে ইসরায়েলকে জায়গা দিয়েছিল, ঠিক একইভাবে তারা যদি আদিবাসী শব্দটা পেয়ে যায় তাহলে তারা বাংলাদেশকে আরেকটা ফিলিস্তিনে পরিণত করবে। বাংলাদেশের মানুষ সেটা কোনোদিন সইবে না। আরেকটা বিষয়, আমাদের স্টুডেন্ট সভারেন্টির যারা ছাত্র বাইরে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, ওনাদেরকে মিথ্যা মামলা দিয়ে ওনাদের দুজন শুভাকাঙ্ক্ষীকে জেলের মধ্যে আটক করা হয়েছে। পাশাপাশি স্টুডেন্ট সভারেন্টির কাছ থেকে যখন মামলা নিয়ে যাওয়া হয়, মামলা কিন্তু পুলিশ নিচ্ছে না। আমাদের মনে হয় এখানে উপর থেকে কোনো কিছু আছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। পাশাপাশি এই লাল সন্ত্রাসী যারা দেশের ছাত্রদের বিরুদ্ধে, সাধারণ ছাত্রদের বিরুদ্ধে হামলা করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। যারা বলে আদিবাসী তারা হলো পরবাসী। আসলে আমরা সবাই বাঙালি। বাঙালি হিসাবে আমাদের 54 বছর দেশ স্বাধীন হওয়ার পর থেকেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহকারে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহকারে যারা এই দেশ নায়ক ছিল, তারা সকলেই আন্তর্জাতিক যে ট্রাইব্যুনালে এবং হলো মানবাধিকার যে সংস্থা ছিল, তারা সব সময় শীর্ষস্থান অধিকার করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের জায়গার মতন সেখানে জিয়াউর রহমান নামে গাছ রয়েছে। যখন দেশ স্বাধীন হয়েছে তখন চীন এবং ত্রিপুরা থেকে যখন তাদেরকে উপর হামলা করা হয় তখন আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহকারে এবং শেখ মুজিবুর রহমান সহকারে তাদেরকে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বসবাস করার জন্য দেওয়া হয়েছে। আজকে তারা সেখানে বসবাস দেওয়ার কারণে তারা দীর্ঘদিন বসবাস করতেছে। এখন তারা এনজিও সংস্থা, বিভিন্ন এনজিও সংস্থার প্রকল্পের মদত আদিবাসী যাদের নিয়ে কাজ করছে, যেমন মেজবা কামাল এবং হলো এনজিও সংস্থার ইঙ্গিতে তারা এখন আদিবাসী নিয়ে তারা চিনিমিনি খেলতে চাচ্ছে। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে বলে দিতে চাচ্ছি, যারা এই বাংলাদেশকে নিয়ে কোনো কুচক্র মহল যদি চিনিমিনি খেলতে চায়, তাহলে ফ্যাসিস্ট সরকার যেমন শেখ হাসিনাকে আমরা ছাত্র জনতা এবং সাধারণ জনগণ তার এই লক্ষ্য থেকে পিছপা করে দিয়েছি। পার্বত্য চট্টগ্রাম নিয়ে যদি কেউ চিনিমিনি খেলতে চায় তাহলে তার লক্ষ্য আমরা পৌঁছাতে দিব না। সেই বিষয়টা হলো প্রথম যে আমাদের দাবিটা, সেই দাবিটা হলো দলমতের ঊর্ধ্বে স্টুডেন্ট ফর সভারেন্টি একটি দেশপ্রেমিক ছাত্র সংগঠন যারা দেশের সার্বভৌমত্ব অখণ্ড রক্ষায় কাজ করছে, অবিলম্বে দায়ের করা মিথ্যা মামলা তুলে নিতে হবে এবং তার সকল বন্দীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। দ্বিতীয় নম্বর আমাদের দাবিটা হলো, গত 15 জানুয়ারি মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির ভবনে সামনে স্টুডেন্ট ফর সভারেন্টির উপর পুলিশের 4টি ব্যারিকেড ভেঙে আগে হামলা করে বিচ্ছিন্নবাদী উপজাতি ও লাল সন্ত্রাসীরা, যা বিভিন্ন মিডিয়া প্রকাশিত লাইভ ও ভিডিওতে দৃশ্যমান রয়েছে। ওই দিন সহিংসতা ঘটনার তৈরির অন্যতম পরিকল্পনাকারী ও হোতা লাল সন্ত্রাসী রাখাল রাহার, অলৌকিক মি ও আরমানুল হক গংদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। একই সাথে তাদের যারা বিশেষ করে দেশবিরোধী সংবাদ মাধ্যম দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টারের নিষিদ্ধ করতে হবে। আদিবাসী তৃতীয় নম্বর হলো, আদিবাসী শব্দটি সংবিধানের বিরোধী ও দেশ বিরোধী শব্দ। যে বা যারা আদিবাসী স্বীকৃতি চাচ্ছে ও এই দাবির পক্ষে কাজ করছে, প্রচার করছে, তারা প্রত্যেককে বিচ্ছিন্নবাদী ও তাদের দোসর। রাষ্ট্রকে স্বপ্নপ্রণীত হয়ে এই রাষ্ট্রদ্রোহী গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।
যদি আইনের আওতায় আনা না হয়, বাংলাদেশের আরেকটা গণ অভ্যুত্থান দেখার জন্য বাংলাদেশ প্রস্তুত হচ্ছে। ধন্যবাদ সবাইকে। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবিতে আমাদের স্টুডেন্ট সভারেন্টি ছাত্রদের উপর অতর্কিত হামলা করেছে লাল সন্ত্রাসী উপজাতি গোষ্ঠীগুলো। তারা আমাদের শান্তিপূর্ণ সমাবেশে এসে অতর্কিতভাবে হামলা চালায়। ওই দিন আমাদের পূর্ব ঘোষিত তারিখ ছিল।
অভিনন্দন। আপনারা জানেন, সেই বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর হুঙ্কার আর ঘসেটি বেগমের ভারতে বসে হুঙ্কার আর স্ট্যান্ড ফর সভারেন্টির উপরে যে হামলা, একই সূত্রে গাথা।